কেজি বীজ কিনছিলাম, 4 কেজি বীজ থেকে আমার মনে করেন 1 কেজি বীজ ওই চিটা ছিল, যেটা চকচকে সুন্দর ধান, এই যে দেখছেন কি সোনালী রঙের সুন্দর ধান হয়েছে, তাদের থেকে ভিন্ন এবং সবচেয়ে বেশি ফলন হয়েছে, এমনকি এলাকাতে আলোড়ন সৃষ্টি করছে এই ধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা,
আশা করছি 30 থেকে 34 মণ ফলন পাওয়া যাবে। আমি যখন এই বীজটা পাই অনেক দাম দিয়ে কিনি, যদি আল্লাহর রহমতে এই বীজ থেকে আমি ধান উৎপাদন করতে পারি, আমার মতো যেন কেউ আর বীজ ইয়ে করে বীজ কিনে প্রতারিত না হয়, এই জন্য।
বীজ কিনে প্রতারিত না হয়। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন পর্বে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার সররাবাদ গ্রামে। ইমন আহমেদ নামে একজন কৃষি উদ্যোক্তা রয়েছেন, একেবারে ইয়াং কৃষি উদ্যোক্তা, তরুণ কৃষি উদ্যোক্তা। তিনি এইখানে এই যে একদম নদীর মধ্যে একটা প্রতিকূল পরিবেশে এই বোরো সিজনে সবচেয়ে উচ্চ ফলনশীল যে ধানটা ব্রি ১০৮-এর চাষাবাদ করেছেন। শুধু ব্রি ১০৮ না, এখানে আমরা আরও কয়েকটি ধান দেখতে পাচ্ছি। এবং আপনারা হয়তো জানেন যে ব্রি ১০৮ হচ্ছে ব্রি উদ্ভাবিত একটা ধান, যে কারণে কিন্তু এটার বেশ ফলনের দিক থেকে এগিয়ে রয়েছে। পাশাপাশি এর নানান কিছু সুবিধা কৃষক পেয়ে থাকেন। তো আসলে আমরা যে ধান ক্ষেতটা দেখছি এই মুহূর্তে, এই ধান ক্ষেত দেখার পরে আমাদের কাছে বেশ ভালো লেগেছে, কারণ এত সুন্দর ফলন আসলে স্বাভাবিকভাবে অন্য কোনো ধানে দেখা যায় না। তো দর্শক, আজকে আমরা হচ্ছে এই ধান চাষ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। উনি একেবারে শুরুর দিকে হয়েও কতটুকু সফলতা পেলেন, কেমন ফলন হলো, তার এই চাষাবাদ করতে গিয়ে নদীর মধ্যে এই যে প্রতিকূল পরিবেশে কি কি সমস্যার সম্মুখীন হতে হলো, এসব বিষয় নিয়ে সার্বিক দিক নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ব্রি ১০৮ ধান চাষের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইমন ভাই, তাই তো? আলহামদুলিল্লাহ ভাই। ইমন ভাই, তাই না?
জি ইমন।
আচ্ছা ইমন ভাই, এখন কি ধান কাটাকাটি চলছে?
জি ধান কাটতেছি।
কি ধান কাটছেন এটা দেখান তো একটু।
এটা হচ্ছে ব্রি ধান 108, ব্রি ধান 108 লেটেস্ট ভ্যারাইটি।
আচ্ছা একটু দেখি। আচ্ছা, ব্রি ধান ১০৮ লেটেস্ট ভ্যারাইটি।
জি
আচ্ছা, ধানটা বেশ ছোট না?
হ্যাঁ, ধানটা খুব ছোট, মাঝারি এবং চিকন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্রি ধান ১০৮।
জি
আচ্ছা, আপনার এইটা তো হচ্ছে দেখছি আমি যে পরিবেশটা মোটামুটি এখানে তো ধান করার মতো উপযোগী পরিবেশ না, সম্ভবত একটা নদীর মধ্যে বোধহয়।
জি ঠিক বলছেন, এখানে ধান এটা পুরোপুরি নদী, পুরাতন ব্রহ্মপুত্র নদীর শাখা।
আচ্ছা
এখানে ধান করার মতো অনুকূল উপকূল পরিবেশ না, এখানে অনুকূল পরিবেশই।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই একটা ধানের যে প্রতিকূল একটা পরিবেশ, এখানে এত সুন্দর ধান করতে পারছেন, মানে এই ব্রি ১০৮ কি এর আগে কখনো করছেন আপনি?
না, ব্রি ধান ১০৮ এর আগে কখনো করি নাই, এটা আমি নতুন।
আচ্ছা
এবার নতুন এই জাত করলাম। এখানে করার পরে অনেক সুন্দর ধান হয়েছে, বেশি ভালো ফলন হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে তো আশেপাশে সেচের কোনো ব্যবস্থা নাই।
না, এখানে কোনো সেচের কোনো ব্যবস্থা নাই, এখানে পুরোই বৃষ্টি নির্ভর ধান করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এবার তো বৃষ্টির ভাগটা একটু কম ছিল, কিভাবে ম্যানেজ করলেন সেচের ব্যাপারটা?
এখানে আমাদের জমির পাশে একটা গর্ত আছে বড় পুকুরের মতো, ওইখান থেকে আমরা খেওয়াত বানায়া মনে করেন মাঝে মধ্যে বোল দিয়া পানি সেচ দিছি হাতে হাতে সেচ দিয়ে দিয়ে আমরা মনে করেন এই কৃষিকাজটা করছি।
আচ্ছা, তাতে হেভি কষ্ট করে করতে হয়েছে।
কষ্ট তো ভাই করতেই হয়েছে, এখানে কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট লাগছে।
আচ্ছা, ব্রি ১০৮ এটা যে ভালো ধান, এটা চাষ করা যাবে, এই ব্যাপারটা কেমনে জেনেছিলেন একটু বলেন তো?
এই ব্যাপারটা হচ্ছে প্রথম দিকে যখন আমি ব্রি ধান ২৯ বা হাইব্রিড গোল্ডেন ওয়ান বা হাইব্রিড গোল্ডেন 5 এগুলো আমি ইয়ে করছি, এই বীজতলা তৈরি করছি।
হুম।
বীজতলা তৈরি করার পর ভাবছিলাম যে আসলে আপডেট কোনো ভ্যারাইটি বা আপডেট কোনো কিছু করলে যেখানে নাকি উচ্চ ফলনশীল জাত অথবা যেগুলো করলে আমাদের ফলন বেশি হবে, আমরা লাভবান হব, এরকম একটা চিন্তাধারা করছি। করার পর আমি বিভিন্ন জায়গায় অনলাইনে বা বিভিন্ন ইয়ার উপসহকারী অফিসার দেওয়া আছে ওদের কাছে যোগাযোগ করছি, কোনো মতেই পাইলাম না। কিন্তু আমি একটা ভিডিও পাইছি, ওইখানে দেখছি যে ব্রি ধান ১০৮ লেটেস্ট ভ্যারাইটি জাতটি ২০২৪ সালে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নতুন জাত উদ্ভাবন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন থেকে ওই জাতের পিছনে আমার একটা মানে আশা জাগছে যে আমি ওই জাতটা পাই কিনা, পাইলে করতে পারি কিনা, দেখি যে আসলে কি ২০২৪-এ যেহেতু বের হয়েছে, তাইলে আমি ভাবছি যে আসলে একটা নতুন আপডেট জাত আমার মনের মতো।
হুম। আচ্ছা
এরপর আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে করতে আমি যশোর বেনাপোল থেকে এই বীজটা সংগ্রহ করছি আমার এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে।
আচ্ছা, তো এখন এই বীজটা পাওয়ার পরে কি মনে হচ্ছে যে আপনি কি সঠিক জাতটা পেয়েছেন কিনা?
না, এই বীজটা পাওয়ার পরে আমি সঠিক জাত পাইছি, কিন্তু বীজটাতে আমার একটু সমস্যা ছিল। চিটার পরিমাণ, আমি ৪ কেজি বীজ কিনছিলাম, ৪ কেজি বীজ থেকে আমার মনে করেন ১ কেজি বীজ ওই চিটা ছিল, চিটার পরিমাণ বেশি ছিল।
হুম।
আর বীজটা ছিল আপনার মরাটে মরাটে একটা কালার, কালারটা যেভাবে বৈশিষ্ট্য ছিল ওইভাবে কালারটা ছিল না।
আচ্ছা, কিন্তু এখন তো আপনার খেতে দেখছি আমরা বেশ চকচকে।
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব চকচকে সুন্দর ধান, এই যে দেখছেন কি সোনালী রঙের সুন্দর ধান হয়েছে, অনেক সুন্দর ধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ।
আমি ইয়া করতেছি, আমার কাছে খুব ক্ষেত দেখলে মনে করেন আমার কাছে খুব গর্ব লাগে, আনন্দ লাগে।
আচ্ছা, এর আগে কি আপনি কখনো ধানের চাষাবাদ করছেন?
না, এর আগে আমি ধানের চাষাবাদ করি নাই, কিন্তু এই বছরই প্রথম। এই বছর আমি এই ২৯ আর আমাদের এলাকায় যে হাইব্রিড বা ২৯ বা ২৮ জাতগুলি করে ওগুলো আমি দেখে অভ্যস্ত, কিন্তু আমি এর আগে ধান চাষ করি নাই।
তো প্রথমবার চাষ করলেন, কেমন ফলন পাবেন বলে আশা করছেন?
আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ফলন পাবো। কারণ আমার আশেপাশে যত জমি আছে, হ্যাঁ, তাদের থেকে ভিন্ন এবং সবচেয়ে বেশি ফলন হয়েছে, এমনকি এলাকাতে আলোড়ন সৃষ্টি করছে এই ধান, বুঝছেন?
আচ্ছা, কত শতক চাষ করছেন?
এখানে আমার ১ বিঘা জমি আছে, ১ বিঘা, ৩৩ শতকে ১ বিঘা।
১ বিঘা, ৩৩ শতক। কতটুকু ফলন হবে বলে আশা করছেন?
আশা করছি ৩০ থেকে ৩৪ মণ ফলন পাওয়া যাবে।
আচ্ছা, এটা মূলত কোন সিজনের ধান?
এটা মূলত বোরো সিজনের ধান।
বড় সিজনের।
জি
তো বড় সিজনে মাশাআল্লাহ ভালো পাবেন বলে আশা করছেন। এখন যে বিষয়টা, যে আপনি কিন্তু প্রথমবার চাষ করছেন।
জি।
প্রথমবার চাষ করেই সাধারণত বড় সিজনে আমরা দেখেছি যে খুব ভালো চাষা হলে বা খুব ভালো চাষি হলে তখনই ৩০ মণ ওভার হয়। কিন্তু আপনি প্রথম চাষেই করতে পারলেন, তার মানে নিশ্চয় এটার ফলনটা বেশ ভালো।
হ্যাঁ, ফলনটা খুব ভালো। কারণ কি, আমি জানি যে আমাদের যে আশেপাশে যে ক্ষেত জমিগুলো আছে ওইখানে এত ফলন হইছে না। আর এর যে বৈশিষ্ট্য আমার দেখেন, এক একটা ধানের মধ্যে এক একটা এই শীষের মধ্যে অনেক ধান, বুঝছেন? এই জন্য এভারেজ ২৫০ থেকে ২৭০ এভারেজ।
আচ্ছা, এভারেজ কতগুলা? এভারেজ। এখন যেহেতু নতুন একটা জাত চাষ করলেন, আপনি বলছেন যে ২৯ বা অন্যান্য জাত এই এলাকাতে চাষ হতে দেখেছেন, আপনার এলাকাতে প্রথমবার নতুন জাত চাষ করতে গিয়ে কোনো প্রতিকূলতার সম্মুখীন হলেন কিনা, কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, অনেক বাধা বা প্রতিকূলতার সম্মুখীন হইছি। আমি এই ধানটা মনে করেন বীজতলা থেকে পরিচর্যার পর বীজতলা থেকে পরিচর্যা শুরু করছি। আমি আমাদের যে এলাকাতে যেভাবে করো ওইভাবে না, একটু ভালোভাবে করছি। কারণ আমার একটা চিন্তা ছিল যে আমি বীজ উৎপাদন করবো এইজন্য। এই যে বীজ উৎপাদন করব, এটা হচ্ছে আমি যখন এই বীজটা পাই অনেক দাম দিয়ে কিনছি, অনেক কষ্ট করে বীজটা কিনছি।
কেন বীজ উৎপাদন করবেন?
কেনার পরে আমি দেখলাম যে ৪ কেজি বীজ কিনলাম। ৪ কেজি বীজ থেকে ১ কেজি বীজ আমি ভিজানোর পরে দেখলাম ভেসে গেছে এবং কি চিটা আর কালারটা মরাটে মরাটে কালার। এই জন্য মনে করেন আমি ভাবছি যে যদি আল্লাহর রহমতে এই বীজ থেকে আমি ধান উৎপাদন করতে পারি, এটা যেহেতু একটা লেটেস্ট ভ্যারাইটি ২০২৪ উদ্ভাবিত, আমি চাচ্ছি যে মানে বাংলাদেশে যারা আমার মতো তরুণ উদ্যোক্তা আছে বা যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তারা কম খরচে এই ভালো একটা ফলন পাক। পাইলে মনে করেন আমার মতো যেন কেউ আর বীজ ইয়ে করে বীজ কিনে প্রতারিত না হয়।
বীজ কিনে প্রতারিত না হয়।
এই জন্য চাচ্ছি যে আল্লাহ যদি দেয় আমাকে, আমি সব মানে বীজ উৎপাদন করব। এর উদ্দেশ্য করে আমি তখন থেকেই এটা এক্সট্রা একটু পরিচর্যা করছি।
আচ্ছা
এক্সট্রা একটু পরিচর্যা করতে গিয়া আমার বিভিন্ন প্রতিকূলতার শিকার, বিভিন্ন মানুষের বিভিন্ন কথাবার্তা বলছে, অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করছে, এগুলোই আর কি।
আচ্ছা, যাক, আমরা একটু চাষাবাদে আসতে চাচ্ছি। চাষাবাদের নিয়মটা একটু শুরু থেকে যদি বলেন, মানে বীজতলাতে বীজ ফেলা থেকে শুরু করে ধান কর্তন পর্যন্ত কি কি নিয়ম ফলো করলেন?
বীজতলা থেকে মূলত বীজ ফেলানির ৩০ থেকে ৩৫ দিনের ভিতরে এই চারা রোপণ করছি। আর বীজতলায় আমি পরিচর্যা করছি, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিছিলাম। ওইখানে যেহেতু শীতের সিজনে ওই কিছু কিছু জায়গায় ডেবে যাবে বা আমি অন্যান্য যে করলাম এই ২৯, ওইখানে বিভিন্ন জায়গায় ছত্রাকে ধরছে।
বা বিভিন্ন জায়গায় ডেবে গেছে। কিন্তু আমি চাচ্ছি না যে এত কষ্ট করে ধানটা আনলাম, আনার পরে এই আমার ধানটা ক্ষতিগ্রস্ত হোক। তখন আমি এক সপ্তাহ পর পরে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক দিছি, এবং কি পটাশের জন্য ছাই ইউজ করছি, এভাবেই করলাম আর কি।
হুম হুম। এরপরে বীজের বীজতলার হচ্ছে বয়স, অর্থাৎ চারার বয়স কতদিন পরে রোপণ করলেন?
আমি আমারটা ৩৫ দিনে রোপণ করছি।
35। সাধারণত কতদিনে রোপণ করলে ভালো হয়?
সাধারণ থেকে ৩০ দিনে, ২৫ থেকে ৩০ দিনে ভালো হয়।
25-30 দিন হলে বোধহয় বেশি ভালো হয়। তো তাহলে আমাদের 25-30 দিন গেল হচ্ছে বীজতলার জীবনকাল।
জি।
এবার যদি আমরা পুরা ধানের ক্ষেতের জীবনকালের হিসাব করি, ক্ষেতে আসলো কতদিন বা চারা রোপণের
খেতে আসলে চারা রোপণের পরে খেতে আসলে ১২০ দিন।
120 দিন, তাহলে টোটাল আমরা 150 দিন ধরতে পারি এভারেজ।
জি। জি, ১৪৯ থেকে ১৫১ দিন এটার জীবনকাল।
আচ্ছা, চারা রোপণের নিয়মটা একটু বলেন, কতগুলা করে রোপণ করতে হয়েছে?
চারা রোপণের নিয়ম হচ্ছে আপনার ২ থেকে ৩টা করে চারা দিতে হয় প্রতি গোছায়।
আচ্ছা,
আর ১০০ মানে লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে ৮ ইঞ্চি, আর চারা থেকে চারা দূরত্ব হচ্ছে ৬ ইঞ্চি।
8 ইঞ্চি, 6 ইঞ্চি। আমরা যদি এখন একটু গাছের কোয়ালিটিতে আসতে চাই, গাছের যে হাইট আমরা দেখতে পাচ্ছি, এভারেজ হাইটটা হচ্ছে কেমন পেলেন?
এভারেজ হাইট হচ্ছে আপনার ৪০ পাইছি আর কি।
40 ইঞ্চি, 3 ফিটের একটু বেশি, 3 ফিটের একটু, সেই হিসেবে আমরা বলতে পারি যে মাঝারি উঁচু, খুব বেশি উঁচু না আবার।
জি, ৪০ ইঞ্চি। হ্যাঁ, ঠিক আছে। মাঝারি। হ্যাঁ, খুব বেশি উঁচু না, আবার একেবারে নিচু না, এটা মাঝারি উঁচু। এটা মনে করেন এই কাটতে অসুবিধা।
আচ্ছা, এটা আপনি বলছেন বড় সিজনের ধান, ঝড়ের প্রবণতা বা প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা কিন্তু এই সিজনে একটু বেশি থাকে, সেই হিসাবে কেমন সহনশীল মনে করছেন এটা?
জি। হ্যাঁ। না, এটা মনে করেন প্রাকৃতিক দুর্যোগ সহনশীল একটা ধান। কারণ আমাদের এখানে অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বিভিন্ন যতক্ষণ হয়েছে একটা ধানও শুইছে না, একেবারে সবগুলো ধান দাঁড়ানো আছে।
হুম,
হ্যাঁ, শক্তপোক্ত, এগুলো কোনো যতবানে বাতাসে কোনো কিছু করতে পারে না।
শক্তপোক্ত মোটামুটি। আপনি বলছেন যে এটা হচ্ছে বড় সিজনের ধান, তো আমরা বড় সিজনে এই ধানটা চাষ করলাম, এটার আসলে আমন বা আউশে যদি আমরা এর পরবর্তী যে সিজনটা আউশ, তারপরে আমন, এগুলো আউশ আমনের ব্যাপারে যাই, সেখানে চাষ করা যাবে কিনা বা কেমন ফলন পাওয়া যাবে?
জি। সেখানে চাষ করা যাবে।
আচ্ছা,
এটা মূলত বোরো সিজনের ধান হলেও আউশ আমনে চাষ করা যাবে। এগুলো আমাদের যে প্রচলিত যে আউশ আমনে আমরা যেগুলো করি ওইগুলোর চেয়ে বেশি ফলন দিতে সক্ষম।
হুম হুম,
এই জন্য এটা ওইগুলোর চেয়ে বেশি ফলন দিতে সক্ষম, তাই আমরা এটা করতে পারি, বুঝছেন?
আচ্ছা, তার মানে আমরা সাধারণত আউশ আমনে যেটা চাষ করি এটা করলে তার থেকে একটু বেশি পাবো, তবে খুব যে বেশি এরকম না, খুব বেশি পেতে হলে আমাদের বোরোতে আসতে হবে।
বেশি ফলন পাবে। না না, খুব বেশি এরকম না, আমাদের বোরোতেই আসতে হবে।
আচ্ছা, তাহলে আমরা বোরোতে যদি আসতে চাই তাহলে আমাদের আউশ আমনে করতে হবে একটু বীজের রাখার জন্য, তাই না?
ঠিক বলছেন। জি জি
আচ্ছা, আমরা চারা রোপণে ছিলাম, চারা রোপণ করার পরে মোটামুটি 2 3টা 4টা যেটাই করলাম আর কি, এটার পরে গোছা, যে ধানের যে গোছার কথা বলি আমরা, গোছাতে আসলে কতগুলা এসে দাঁড়ায়?
জি। গোছাতে আমি গুনলাম পাশকাঠি বৃদ্ধি হয়ে কোনোটা ১৮টা, কোনোটা ২২টা, ২৩টা, এমনকি ২৪-২৭টা পর্যন্ত আমি দেখছি।
5 কাঠি। আচ্ছা, মানে এভারেজ ধরলে আমরা কয়টা ধরতে পারবো তাহলে?
এভারেজ ধরলে আপনি ২৪টা ধরতে পারেন বা ২২টা, ২২-২৪ এর মধ্যে।
22-24। আচ্ছা, এ ধানের রোগবালের ব্যাপারটা কেমন পেলেন নতুন ধান হিসেবে?
না, রোগবালাই নাই। এই ধানে কোনো রোগবালাই নাই। আমি কোনো খোল পোড়া বা এই যে ধরেন এই ব্লাস্ট এরকম কোনো রোগ টোগ নাই।
আচ্ছা,
একেবারে কম খরচে ধানটা উৎপাদন করা যায়।
আপনি এখন তাহলে আপনার এই যে ক্ষেতে আমরা এখন যে কন্ডিশন দেখছি, এই কন্ডিশনে আজকে কর্তন চলছে ধান, তাই না?
জি, জি, ঠিক আছে।
আচ্ছা, এই কর্তন শেষে কেমন পেতে পারেন? অর্থাৎ আপনার তো কালকে বা পরশুই রেজাল্টটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
কেমন আশা করছেন আপনার?
আশা করছি আলহামদুলিল্লাহ অনেক হবে, আমার আশানুরূপ ফলন হবে।
হুম,
তো বিঘায় মনে করেন ৩১ থেকে ৩৪ মণ পর্যন্ত আশা করছি।
আশা করা যাচ্ছে। তো এই যে প্রথমবার আপনি এলাকাতে নতুন একটা ধান করলেন, প্রথমে অনেক কথা শুনতে হয়েছে, হ্যাঁ, যে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যখন ফলনটা হয়েছে, ফলন হওয়ার পরে সেই মানুষগুলো কি বলছে এখন?
জি, ঠিক আছে। আমার অনেক কথা শুনতে হয়েছে। অনেক, অনেক কথা বলছি। না, এখন মনে করেন সবাই আমাকে সাপোর্ট করতেছে। সবাই বলছে যে না, এটা সবচেয়ে বেশি ফলন হয়েছে ইমনের ক্ষেতের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। অনেক আয়া মনে করেন ছবি তুলে ভিডিও করে।
হুম হুম।
হ্যাঁ, অনেক আইসা বলে আমি যেদিকে যাই ওইদিকে, ওইদিন দোকানে গেছি সবাই বলছে যে এ কি ও তোমার ক্ষেতে নাকি সবচেয়ে বেশি ধান হয়েছে। আমার কাছে ভালো লাগে জিনিসগুলি।
যাক, যাই হোক, এখন যদি আপনার এলাকাতে হচ্ছে এটার মোটামুটি সুনাম এসে গেছে, হয়তো আমাদের ভিডিও আপলোডের পরে বা ভিডিও প্রচারের পরে হচ্ছে সারা বাংলাদেশেও প্রচারটা আসতে পারে, আলোড়ন সৃষ্টি হতে পারে।
না, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি কষ্ট করে বীজ সংগ্রহ করছেন, কিন্তু আমাদের দর্শকরা যারা সাধারণ কৃষকরা, তারা আসলে কষ্ট করতে চায় না, তারা সহজে পেতে চায়। তো তাদের সহজে বীজ পাওয়ার কোনো সুযোগ আপনার থেকে আমরা পাবো কিনা?
জি, অবশ্যই সহজে বীজ পেতে পারেন আপনারা। কারণ আমি যেহেতু একবার বীজ কিনে প্রতারিত হইছি, আমি চাচ্ছি যে এই বীজটা সবার কাছে হাতে, হাতে পৌঁছে যাক, যেহেতু এটা ভালো একটা জাত।
আচ্ছা
আমি সহজেই সবার কাছে বীজ দিতে পারবো। আমার কাছে সেই রকমই আছে।
আচ্ছা
আমি পরিচর্যাই করছি যে বীজ উৎপাদন করতে পারি। তখন থেকে আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি বীজ উৎপাদন করবো, এমনকি কম খরচে সবার মধ্যে পৌঁছে দিব সহজে।
আচ্ছা, সামনের বছর আপনার এই ক্ষেত আমরা আরো বড় আকারে দেখতে পারবো কিনা এই আবাদটা, যেহেতু এবার ভালো রেজাল্ট পাইছে।
<chuckles> জি, ইনশাল্লাহ। ইচ্ছা আছে যে আমার ধান দেখে মনে করেন এই কৃষিকাজের প্রতি আরো বেশি একটা নেশা জাগছে, ইচ্ছা আছে যে আমি এর চেয়েও বেশি ব্যাপকভাবে করব।
আচ্ছা, যাই হোক। আর ইমন ভাই, আপনার কাছে আমার ব্যক্তিগতভাবে একটা অনুরোধ থাকবে, আমাদের দর্শকদের, কৃষক ভাইদের তো আপনি হচ্ছে বীজ সরবরাহ করবেনই, তবে যেহেতু নতুন ধান, তাদের একটু পরামর্শটা নিজের থেকে অবশ্যই ফ্রিতে দিবেন, পরামর্শ দিবেন অবশ্যই।
জি। না, পরামর্শ ফিডব্যাক এগুলো আমি নিজে থেকেই দিব। আমার এটা ইচ্ছা আছে যে এই ধান কিভাবে করলে সবচেয়ে বেশি ভালো হবে, ফলন হবে, কোন সময় কি পরিচর্যা করতে হবে, এগুলো আমি নিজে থেকে পরামর্শ ফ্রিতে দিব।
যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার সররাবাদ গ্রামের তরুণ উদ্যোক্তা ইমন আহমেদ ভাইয়ের সাথে। মানুষটাকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু ইমন ভাই এখানে আসেন। হ্যাঁ, একদম ইয়াং একজন মানুষ, এবং ইয়াং মানুষ হিসাবে এই যে এই এলাকাতে লোকজনের কথা উপেক্ষা করে, বিভিন্ন কথাবার্তা এই যে উপেক্ষা করে নতুন জাতের একটা ধান চাষ করেছেন। তারপরও আমরা যেটা দেখছি পাশে হচ্ছে একটা ডোবা, এখানে কিন্তু কোনো মোটর নাই, কোনো স্যালো মেশিন নাই, সেচের তেমন ব্যবস্থা নাই। আর বোরোতে হচ্ছে আপনার সেচ দেওয়া লাগে, এটা মরা নদী, এখানে তেমন পানিও নাই। তো উনি যেটা আমাদেরকে বললেন যে খুব কষ্ট করে ওখান থেকে বিভিন্ন খেউ করে বা বিভিন্নভাবে হচ্ছে উনি এখানে পানি দিয়ে বেশ ভালো ফলন ফলিয়েছেন। মানুষের কথা উপেক্ষা করে এখন মোটামুটি উনি ভালো একটা রেজাল্ট পেয়েছেন এবং এখন মানুষ হচ্ছে এটার সুনাম করছেন। তো দর্শক, আমরা চাইবো আপনারা হচ্ছে এই ব্রি ১০৮ ধানের চাষ করেন আর আমাদের ইমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা অবশ্যই তার জন্য শুভকামনা রেখে যাব, যেন উনি ভবিষ্যতে এভাবে মানুষের কথার বিপরীতে গিয়ে আরও ভালো কিছু করতে পারেন। শুধু ধান নয়, আরও অনেক সবজি বলেন, ফল ফলাদি বলেন, সব কিছু চাষে এসে কৃষিতে এই এলাকার জন্য একটা রোল মডেল হিসেবে, যুবকদের জন্য একটা রোল মডেল হয়ে যান এবং একটা দোয়া।
আরেকটা কথা ভাই, আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু আমাদের এলাকার যে উপসহকারী কৃষি ওই অফিসার কর্মকর্তা আছে না, ওনাদের মাধ্যমে আমি পরামর্শ নিছি, বুঝলেন।
হ্যাঁ, হুম হুম হুম
ওনাদের সাথে কথা বলছি, ওনারা আমার ক্ষেত পরিদর্শন করছে, আসছে গেছে, ওনারা আমাকে বিভিন্নভাবে বলছে যে আপনি এইভাবে এভাবে করবেন।
হুম আচ্ছা, যাই হোক,
এদের একটা অবদান আছে আমার কাছে, বুঝছেন। এরা সবসময় আমাকে পরামর্শ দিছে যে এদের অনেকটা ইয়ে করে, ওদের কাছে আমার কৃতজ্ঞতা।
সকলের দোয়া এবং হচ্ছে সহযোগিতা নিয়ে আপনি আরও দূরে এগিয়ে যান। আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি ভালো থাকবেন।